আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমার চাষিদের পুকুরে মাছ মারা যাচ্ছে, আমি পুকুর ভিজিট করতে এসেছিলাম। তো সেই ক্ষেত্রে এই যে পুকুরে যে মাছ মারা যাচ্ছে, এখন এটার কার্যকরী দ্রুত তাৎক্ষণিক সমাধান কিভাবে দিব?
আচ্ছা, প্রথমত হচ্ছে মাছ মারা যাচ্ছে, প্রথমে আপনাকে খেয়াল করতে হবে মাছটা কেন মারা যাচ্ছে। মাছ মারা যাওয়ার বেশ কিছু রিজন থাকে, এর মধ্যে খাদ্য ব্যবস্থাপনা, পুকুর ব্যবস্থাপনা, দুইটা জিনিসকে আপনাকে ডিভাইডেড করতে হবে। যে আপনার খাদ্য দেওয়ার প্রক্রিয়াতে মাছ মারা যাচ্ছে, আদর্শ পুকুর তৈরিতে যে মেনটেনেন্স দরকার সেই মেনটেনেন্সের জন্য মারা যাচ্ছে, এটা আগে ডিসাইড করতে হবে। যদি আপনি খাদ্যের জন্য মারা যায় থাকে, তার মানে কি খাদ্যের জন্য যখন দেখবেন তখন দেখবেন যে খাদ্যটা দিচ্ছে কিভাবে। খাদ্য দেওয়ার প্রক্রিয়া যদি সঠিক না হয়, ধরেন শীতকালে খাবার দিতে হবে স্প্রে করে, আর স্প্রে করে না দিয়ে খাবারটা এমনি পুকুরে দিয়ে দিলেন, তাহলে কি হলো, মাছটা খাইলো না। মাছ না খাওয়ার কারণে পুকুরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হলো, লিথেন মিথেন টক্সিন তৈরি হয়ে গেল, পিএইচ এর মান চেঞ্জ হয়ে গেল, অক্সিজেন ফল্ট করলো, এসব কারণে মাছ মারা যাচ্ছে। তো এইগুলো সকল সমস্যার সমাধান তো আসলে ভৌতিক রোগ, এটা শীতকালীন রোগ মানে ভৌতিক রোগ। এটা আপনি চাষি ভাইকে যখন আপনি বলবেন, চাষি ভাই তখন আপনাকে সঠিক সমাধান দিতে পারবেন না যে আসলে তার মাছটা মারা যাচ্ছে কিভাবে, খাদ্য অভ্যাসের প্রবলেম, তার মেনটেন্যান্স সমস্যা, এভাবে সঠিক তথ্য দিতে পারবে না। এরকম যদি হয় সেক্ষেত্রে আপনারা তাৎক্ষণিক একটা সমাধান দিতে পারেন, সেটা হচ্ছে আমাদের ইউকা। ইউকাটা আমাদের মেক্সিকো থেকে আনা, হাই কোয়ালিটি। এই যে আমাদের যে মেক্সিকো থেকে ইউকাটা নিয়ে আসা ইউকা, এটা হচ্ছে সিটিজেরা গাছের নির্যাস এবং এটা হচ্ছে পনিন উপাদান সহ এটাতে আছে। এটা যেহেতু পাউডার ফরম্যাট, আমরা এর আগে যেটা বেচছি সেটা কি লিকুইড, ওইটা ছিল আমাদের ভিয়েতনামের, হ্যাঁ, ওইটার চেয়ে এটা আরো উন্নত।
লিকুইড ফরম্যাট। জি জি।
এটা হচ্ছে মেক্সিকো থেকে নিয়ে আসা খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট। এটা ইমার্জেন্সি বেসিসে 1 বিঘা পুকুরে 250 গ্রাম দিয়ে দেন, আমি গ্যারান্টি দিচ্ছি 1 ঘন্টার মধ্যে আপনার মাছ ভাসা বন্ধ হয়ে যাবে। এটা ন্যাচারাল ডোজ হচ্ছে প্রতি বিঘায় 100 গ্রাম, কিন্তু যেহেতু মাছ ভাসতেছে, মাছ অস্বাভাবিকভাবে মারা যাচ্ছে, মাছের গতিবিধি খারাপ, তাই একটু বুস্টার ডোজ করতে হবে। অর্থাৎ 1 বিঘা পুকুরে এটা সুন্দর করে পানিতে গুলা পুকুরটাতে দিয়ে দেন, 1 ঘন্টার মধ্যে মাছ ভাসা বন্ধ হয়ে যাবে, অ্যামোনিয়া গ্যাস জিরো হয়ে যাবে, নাইট্রেট নাইট্রাইট টক্সিন জি গ্যাস এগুলো সব একবার জিরো হয়ে যাবে এবং পিএইচ এর মান স্ট্যান্ডার্ড হবে, সে সঙ্গে পানিতে অক্সিজেনের পরিমাণ 5.5 ppm plus হয়ে যাবে। এই কারণে এই ইউকাটা আপনি তাৎক্ষণিক সমাধান হিসেবে দিতে পারেন।
আচ্ছা স্যার, আমরা ইতিপূর্বে যেহেতু লিকুইড ফরম্যাট ইউকা ব্যবহার করেছি এবং এটা হচ্ছে মেক্সিকো থেকে নিয়ে আসা পাউডার ফরম্যাট ইউকা, দুইটার কার্যকারিতা একই হবে, তাই তো?
না, দুইটার কার্যকারিতা আসলে একই হবে না। আমাদের লিকুইড যে ইউকাটা, এটা হচ্ছে অ্যাজ এ ন্যাচারাল ডোজ করার জন্য, মানে আমরা কন্টিনিউ ডোজ করতেছি, প্রতিনিয়ত ডোজ করতেছি নিয়ম মেপে প্রতি মাসে, ওইটার জন্য ওইটা একটু ধীরে ধীরে কাজ করে। তো এটা হচ্ছে ইমার্জেন্সি বেসিস, হ্যাঁ, অর্থাৎ এটা হচ্ছে ইমার্জেন্সি ভেন্টিলেশন,
মাছ মারা যাচ্ছে তাৎক্ষণিক ব্যবহার।
মাছের ইমার্জেন্সি ভেন্টিলেশনের জন্য আপনি এটা ব্যবহার করবেন। এটা ইউকা এবং ইউকার সাথে এটার সাথে আরো বেশ কিছু প্রোডাক্ট মানে এটাতে ইনক্লুড করা আছে, হ্যাঁ, যেখানে সেগুলো দেওয়া আছে, হ্যাঁ, গ্লাইকো কম্পোনেন্ট দেওয়া আছে, তারপরে আপনার এখানে সেপোনিন দেওয়া আছে, হ্যাঁ, তারপর ইউকা গাছের নির্যাস আছে।
আচ্ছা।
তার কারণে এটা আপনি দেওয়ার সাথে সাথে এটাতে প্রায় 5টা উপাদান এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে পাউডার ফরম্যাট, এবং এটা তাৎক্ষণিক সমাধান। অর্থাৎ যে পুকুরটা ভৌতিক রোগ, আপনি রোগ ধরতে পারতেছেন না, সেখানে ইউকা দিয়ে দেন, দেখবেন যে কাজ 100% রেজাল্ট হয়ে যাবে এবং পুকুরে আর মাছ ভাসবে না, মাছ জাগবে না, মাছ মারা যাবে না।
আচ্ছা।
আমি গ্যারান্টি দিচ্ছি যে মাছে ক্ষত আক্রান্ত হয়ে যদি একেবারে মানে অবস্থা খারাপ না হয়ে যায়, এই মাছ ছাড়া কোনো মাছ মারা যাবে না। এইটা একদম মাছকে স্ট্যান্ড বাই সুস্থ করবে 3 ঘন্টার মধ্যে। 3 ঘন্টার মধ্যে দেখবেন যে আপনার মাছের পুকুরের সব ভৌতিক রোগ একবারে নিউট্রাল হয়ে গেছে, জিরো হয়ে গেছে। এই জন্য এটা ইমার্জেন্সি ব্যাচে দেওয়া যায়। ইমার্জেন্সি ব্যাচে ছাড়াও আপনারা এটা ন্যাচারালও ইউজ করতে পারবেন, তবে এটা ইমার্জেন্সি ব্যাচের জন্য এটা খুবই হাই কোয়ালিটি এবং এটার দাম কিন্তু কম। এই 250 গ্রামের দাম মাত্র 690 টাকা। চাষি ভাই, দামে কম মানে ভালো, দ্রুত রেজাল্ট পেতে এটার উপর আর কোনো প্রোডাক্ট বাংলাদেশে আশা করতেছি আর নাই। এটা 100% মেক্সিকো থেকে আমদানি করা এবং একদম র একটা উপাদান এবং ন্যাচারাল। এটাতে কোনো গ্রোথ হরমোন, কোনো অ্যান্টিবায়োটিক কিচ্ছু নাই, খুবই হাই কোয়ালিটির।
তাহলে সেই ক্ষেত্রে এটা তো আমরা সমগ্র বাংলাদেশের চাষিদেরকে হোম ডেলিভারিতেই পৌঁছে দিচ্ছি, তাই তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক, এখানে একটা মেসেজ আপনাদেরকে দিই। এই প্রোডাক্টটা TM Agro and Fisheries সারা বাংলাদেশ মার্কেট করতেছে। তো আপনি TM Agro and Fisheries এই প্রোডাক্টটি অর্ডার করতে কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, আপনাকে কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না। জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে যাবে, একদম ফ্রি হোম ডেলিভারি, এক্সট্রা কোনো চার্জ না, ঠিক আছে?
তাহলে মাছ মারা যাওয়ার তাৎক্ষণিক সমস্যার সমাধান হিসেবে ইউকাটা আমাদের বেস্ট চাষিদের জন্য রেজাল্ট নিয়ে আসবে।
জি জি, Best result.
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য এবং এই প্রোডাক্টটি সম্পর্কে আমাদের চাষিদেরকে জানানোর জন্য।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও। চাষি ভাই, আপনারা যারা ভিডিওটি দেখছেন, ইশরাত জাহান উর্মি হচ্ছে আমাদের TM Agro and Fisheries অনুমোদিত ডিজিটাল সেলস অফিসার, অর্থাৎ ডিজিটাল মার্কেটিংটা করে। আপনারা যে কোনো পরামর্শ এবং সবকিছু তাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনার প্রোডাক্ট চাইলে অর্ডার করতে পারবেন। আরো সুন্দর একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, www.tmonline24.com এই ওয়েবসাইটে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে, ওয়েবসাইটে অর্ডার করলে 10% ডিসকাউন্ট এটা থাকছে।
Yes sir.
তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, সে সঙ্গে আপনাকেও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।